এই দাঁড়া, তোর হাতটা দেখি। তোর পিছনে তুই তিনবার টাকা দিছস, বিদেশ যাইতে পারস নাই, ঠিক আছে? তোর সামনে আরো বিপদ দেখা যাইতেছে, বুঝছস? তোর এই বিপদ কাটানোর জন্য কিছু হাদিয়া দে।
তিনবার বিদেশ গেলাম, টিহা দিছি, এটা আমার ধরবে বাবা জানলো কি? আমার জীবনে আর ভাড়া আছে। বাবা কইছে যে।
তোর এই টাকা কোনো সময় বিফলে যাবে না, তোর এই টাকা তোর এই বিপদ কাটায় নিবে। যা, সামনে তোর ভালো লক্ষণ দেখতেছি বর্ষ। ফো, দোয়া দিয়া দিলাম, ফো। এই দাঁড়া, তোর হাতটা দে দেখি, তোর রাশিটা গুনিয়া দেই।
কি? কেন? আমার রাশি গণা লাগতো না।
আরে তোর বিপদ আছে সামনে, আমি দেখতেছি।
আমার বিপদ আছে কিনা নাই ঘুমের থেকে উঠি বউ দেখলে টের পাই।
এটা কোনো কথা? এই দাঁড়া, তোর হাতটা দে, তোর সামনে বিপদ আছে, আমি দেখতে পাচ্ছি।
হাত খেয়ে লাগে।
হাতটা গুনিয়া দে, দে
না, আমি হাত দেখাই না কাউরে,
দে, তোর বিপদ আছে,
আমি কোনো হাত দেখাই না কাউরে,
তোর সামনে বিপদ, আজকে সারাদিন তোর বিপদ যাবে।
আমার কোনো বিপদ নাই।
আমি দেখতাছি, তোর হাতটা দে, আমি দেখতে দেই।
না, আমার কোনো বিপদ নাই। আমার রাশি আমি সকালবেলায় গইনা লাইছি।
কেমনে গুনছস তুই তোর রাশি?
সকালবেলা ঘুমে তুলতে যে সময় বউর মুখ দেখছি, এই সময় বুঝতে লাইছি সারাদিন কিরম যাইবো।
কয় কি?